বাংলাদেশের মানুষ ইতিপূর্বে কখনোই পিআর সম্পর্কে জানে না এবং যারা এই দাবি নিয়ে মাঠে নামছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখছেন, তারা নিজেরাও এই পিআর সম্পর্কে কতটুকু জানে বাংলাদেশের মানুষ বুঝে গেছে। আর আমাদের শ্রদ্ধেয় নেতা সালাউদ্দিন সাহেব কিন্তু বলছেন পিআর মানেটা পাবলিক রিলেশনশিপ। আমরা সেটাই করে যাচ্ছি, মানুষের সাথে যাচ্ছি, গণসংযোগ করছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি এবং বাংলাদেশের মানুষ এই ভোট ব্যালটের মাধ্যমেই তাদের ভোটাধিকার প্রয়োগ করবে করে এই প্রত্যাশাই অধীর আগ্রহে রয়েছে। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আগামী ফেব্রুয়ারির মধ্যেই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এ জাতিকে উপহার দিবে। আচ্ছা, আপনি দেখতেছেন বাংলাদেশের প্রত্যেকটা গভর্নমেন্ট যে অর্গানগুলো আছে প্রত্যেকটা অর্গানই কিন্তু ব্যর্থ প্রায়। দেশের বিশৃঙ্খলা, বাজার ব্যবস্থা, আইন শৃঙ্খলা সহ ইন্টারন্যাশনাল যে রিলেশন সব কিছুই ব্যর্থ। আপনারা দেখলেন যে ডক্টর ইউনূস জাতিসংঘের যে অধিবেশনে গেলেন, ওখানে কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আক্রমণ করেছে। এটা যদি একটা নির্বাচিত সরকার হইতো এই ধরনের ঘটনা মনে হয় না ঘটতো। এবং বাংলাদেশে দেশের অভ্যন্তরীণ যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সন্ত্রাস মববাজি হচ্ছে এবং সার্বিক ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের জন্যেও দ্রুত জাতীয় নির্বাচন দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে যদি ক্ষমতায় আসে, প্রথম যে জিনিসটা হবে সেটা হচ্ছে মানুষের মৌলিক যে অধিকারগুলা, মানুষের নিরাপত্তা, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে তাদের বাজার ব্যবস্থা নিয়ে আসা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বপ্রথম অবনতি করা এবং মুদ্রাস্ফীতির যে বিষয়টা, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট, এই জিনিসগুলোকে বিএনপি সরকার আমার মনে হয় প্রথম প্রায়োরিটি দিবে। আসলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একান্তই ব্যক্তিগত কথা আমি মনে করি। বাংলাদেশের মানুষ প্রায় ষোলো বছর এই ফ্যাসিস্ট হাসিনার জাতাকলে তার অত্যাচার নির্যাতনে যে শিকার হয়েছে, হাসিনার যে পতন ছাত্র জনতার আন্দোলনে পাঁচই আগস্ট হয়েছে, এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর এই বাংলাদেশের রাজনীতি দেখতে চায় না। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই রাজনৈতিক বক্তব্যও যদি হয়ে থাকে এটা প্রত্যাহার করে নেবে এবং বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতির সে ধারণ করে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসবে অতি দ্রুত।